নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। মঙ্গলে মোদি, বুধে মমতা। উত্তর কলকাতায় প্রধানমন্ত্রীর রুটেই রোড শো মুখ্যমন্ত্রীর। নিউ টাউনের আবাসনের সেপটিক ট্যাঙ্কে মাংসের টুকরো চুল, বাংলাদেশের সাংসদের দেহাংশ। বেহালার উন্নয়নে বিশেষ অবদান, ভোট প্রচারে নাম না করে শোভনকে ধন্যবাদ মমতার। কলকাতায় বসে বাংলাদেশে মোবাইল পাচার, গ্রেপ্তার চক্রের দুই মাথা, উদ্ধার প্রচুর ফোন। নেই জমি বাড়ি, কত সম্পত্তির মালিক তৃণমূল ত্যাগী বিজেপি প্রার্থী তাপস রায়। শুধু ট্যালেন্টই রয়েছে, কিন্তু পায়েলের কান জয় নিয়ে বিস্ফোরক গজেন্দ্র সিং। রাখি সাওয়ান্তের খবর পেয়ে হাসপাতালেই ভেঙে পড়লেন অভিনেত্রী। কান জয়ের পর প্রথম পোস্ট অনুসূয়ার, কি লিখলেন অভিনেত্রী? জয়ার পর এবার ধনী মেয়ে দেবলীনা, উত্তম কুমার কে? রাসেলকে লুটপুট গয়া শেখালেন অনন্যা, ভিডিও ভাইরাল। আক্রমের কথা মনে করিয়ে দিল স্টার্ক। অজিত পেশারে মুগ্ধ কেকেআর কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, নাম বদলে দিলেন কেকেআরের। উমার আকমালের আজব শুভেচ্ছা নিয়ে হাসাহাসি নেট দুনিয়ায়। আমেরিকায় বিশ্বকাপের শিবিরে যোগ দিচ্ছেন বিরাট, ওয়ার্ম ম্যাচ আদৌ খেলবেন? আজীবন এই দলটাকে ধরে রাখতে চাই, গম্ভীরকে ধন্যবাদ জানিয়ে আবেগপ্রবণ কিং খান। জাতীয় দলের কোচ হতে চান মোদি শাহ। ভুয়ো আবেদনপত্রের জেরবার।